দিন ঘাম ঝরিয়েও দূর হয় না সংসারের অভাব, গরিবের আত্মবিলাপ বলে তারা পাগল প্রলাপ, শ্রমিকের আত্মবিলাপ বলে তারা পাগল প্রলাপ। সারাদিন ঘাম ঝরিয়েও দূর হয় না, সারাদিন ঘাম ঝরিয়েও দূর হয় না সংসারের অভাব, গরিবের আত্মবিলাপ বলে তারা পাগল প্রলাপ, শ্রমিকের আত্মবিলাপ বলে তারা পাগল প্রলাপ। প্রতি মাসে বেতন পাই বারো হাজার টাকা, প্রতি মাসে বেতন পাই বারো হাজার টাকা, পনেরো দিন বাজার করেই পকেট করি পাখা। গরিবের আত্মবিলাপ বলে তারা পাগল প্রলাপ, শ্রমিকের আত্মবিলাপ বলে তারা পাগল প্রলাপ। খাওয়া পড়া শিক্ষা নাকি সবার অধিকার, খাওয়া পড়া শিক্ষা নাকি সবার অধিকার, তবু আমরা শিক্ষা ছাড়া রইলাম অনাহার, তবু আমরা শিক্ষা ছাড়া রইলাম অনাহার। গরিবের আত্মবিলাপ বলে তারা পাগল প্রলাপ, শ্রমিকের আত্মবিলাপ বলে তারা পাগল প্রলাপ। পুঁজিবাদী স্বার্থান্বেষী সমাজে আজ ভরা, পুঁজিবাদী স্বার্থান্বেষী সমাজে আজ ভরা, দুর্নীতি করেও তারা, দুর্নীতি করেও তারা দেখায় যে আশকারা। গরিবের আত্মবিলাপ বলে তারা পাগল প্রলাপ, গরিবের আত্মবিলাপ বলে তারা পাগল প্রলাপ। সারাদিন ঘাম ঝরিয়েও দূর হয় না, সারাদিন ঘাম ঝরিয়েও দূর হয় না সংসারের অভাব, গরিবের আত্মবিলাপ বলে তারা পাগল প্রলাপ, শ্রমিকের আত্মবিলাপ বলে তারা পাগল প্রলাপ, গরিবের আত্মবিলাপ বলে তারা পাগল প্রলাপ, শ্রমিকের আত্মবিলাপ বলে তারা পাগল প্রলাপ।